সালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা আলোচনা করব হলো ক্রয় ফেরত জাবেদা আর বিক্রয় ফেরত জাবেদা। এটা হলো হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ। হিসাবের বইসমূহ এর আগে আমরা পাঁচটা ক্লাস অলরেডি করে ফেলছি, আজকে হলো আমাদের ষষ্ঠ ক্লাস, ঠিক আছে? তো আমরা এখানে দেখব হলো ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদা মানে কি? প্রতিষ্ঠান ক্রয় করছে বিভিন্ন কারণে, পণ্যের ত্রুটি কিংবা হিসাবের ভুল, বিভিন্ন কারণে সেই পণ্যটাকে ফেরত পাঠানো হইতেছে। তো এই জন্য যে জাবেদাটা করা হয় সেটা হলো ক্রয় ফেরত জাবেদা। ক্রয় ফেরত জাবেদা তার মানে হলো প্রতিষ্ঠানে আগে ক্রয় করা হয়েছে এবং সেটা পণ্য ক্রয় করা হয়েছে এবং বাকিতে, ঠিক আছে? তাহলে এটা হলো ফেরত দেওয়া হবে, ঠিক আছে? তো অঙ্ক হলো এটা। এই অঙ্কের ক্ষেত্রে এই ক্রয় ফেরত জাবেদা, এটা হলো ছকটা আমরা আলোচনা করব। প্রথম হলো তারিখ, এটা হলো ডেবিট হিসাব খাত। ডেবিট হিসাব খাত কেন? কারণ হলো এই যে দেখো, এই যে ক্রয় ফেরতের জাবেদা, ক্রয় ফেরতের ক্ষেত্রে জাবেদা কি হয় আমরা জানি ক্রয় সবসময় ডেবিট, তাহলে ক্রয় ফেরত হলো ক্রেডিট। কেন ক্রয় ফেরত? ক্রয় ফেরত ঠিক ক্রয়ের উল্টা, কারণ ক্রয় করা হয়েছে মানে পণ্য ব্যবসা প্রতিষ্ঠানে আসছে, ক্রয় ফেরত মানে ওটাই আবার ফেরত দেওয়া হয়েছে, সেই জন্য ক্রয়ের ঠিক বিপরীত হলো ক্রয় ফেরত, ঠিক আছে? তো জাবেদা কি আমরা জানি ক্রয় হলো ডেবিট, তার মানে ক্রয় ফেরত হলো ক্রেডিট। আর হলো বাকিতে ক্রয় করলে কি হয়? বাকিতে ক্রয় করলে প্রদেয় হিসাবের সৃষ্টি হয়, ঠিক আছে? প্রদেয় হিসাব কাকে বলে? প্রদেয় হিসাব মানে হলো যে আমাদের কাছ থেকে টাকা পাবে, বুঝে আসছে? সেজন্য প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। এই জন্য এখানে লেখা থাকে ডেবিট হিসাব খাত। এই প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব মানে কি? এই যে Masum brothers, Salam traders, Kalam brothers, এদের কাছ থেকে আমরা পণ্য নিয়েছি, মানে তারা আমাদের কাছ থেকে টাকা পায়, টাকা পেলে হয় হলো প্রদেয় হিসাব। তো সেই জন্য এগুলো হলো ডেবিট হিসাব খাত, এটা হলো ডেবিট হিসাব খাত, ঠিক আছে? এরপরে হবে কি, এর সাথে মনে রাখবো ডেবিট হিসাব খাত, ডেবিট নোট, ঠিক আছে? নাম্বার, সূত্র, প্রদেয় হিসাব, ক্রয় ফেরত হিসাব, এটা হলো ছক, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পেরেছি ক্রয় কিংবা ক্রয় ফেরত, বিক্রয় কিংবা বিক্রয় ফেরত, এর ছকগুলো প্রায় একই রকম, শুধু ক্রয় বিক্রয়, ক্রয় ফেরত, বিক্রয় ফেরত, এগুলোর কারণে শুধু নামগুলো কিছু চেঞ্জ হয়, ঠিক আছে? এবার আমরা দেখি নিচের তথ্যগুলোতে হক ব্রাদার্সের হিসাব বই থেকে সংগ্রহ করা হয়েছে। দুই হাজার পঁচিশ জানুয়ারি সাত তারিখে মাসুম ব্রাদার্সকে ফেরত দেওয়া হলো প্রতি কেজি ষাট টাকা দরে দশ কেজি মোটা চাল।
তাহলে হলো ফেরত দেওয়া হয়েছে। ফেরত দেওয়া হয়েছে মানে কি, আগে আমরা ক্রয় করেছি সেটা এখন ফেরত দিচ্ছি। তারপরে কি, এবং আশি টাকা দরে বিশ কেজি মিনিকেট চাল, বাট্টার হার হলো পাঁচ পার্সেন্ট, চালান নম্বর হলো দুশো পাঁচ, ঠিক আছে। জানুয়ারি এগারো তারিখে সালাম ট্রেডার্স থেকে ফেরত প্রতি কেজি একশো বিশ টাকা দরে দশ কেজি চিকন মসুরের ডাল, কারবারি বাট্টা ছিল দশ পার্সেন্ট, ঠিক আছে। আবার সাতাশ তারিখে কালাম ব্রাদার্সকে ফেরত বিশ কোটা দুধ প্রতি কোটা একশো টাকা করে, কারবারি বাট্টা পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। আর অঙ্কটা বুঝবো কীভাবে, এটা ক্রয় ফেরত জাবেদা, এখানে স্পষ্ট লেখা থাকবে যে ক্রয় ফেরত জাবেদা প্রস্তুত করো। এবার আমরা অঙ্ক করব, ঠিক আছে। তো প্রথম হলো কি মাসুম ব্রাদার্স, মাসুম ব্রাদার্স ফেরত আসছে কি প্রতি কেজি ষাট টাকা, ষাট টাকা দরে দশ কেজি, প্রতি কেজি ষাট টাকা যদি হয় তাহলে হলো দশ কেজি হলো ছয়শো টাকা, ঠিক আছে। এরপরে কি আশি টাকা করে বিশ কেজি মিনিকেট চাউল, তাহলে হলো ষোলোশো, তাহলে কত হয় ষোলোশো, তাহলে টোটাল কত হয় বাইশশো। বাট্টা কত, এখানে স্পষ্ট লেখা আছে বাট্টা হলো পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট বাট্টা, বাইশশোর পাঁচ পার্সেন্ট বাট্টা কত হয় দেখো, বাইশের দশ পার্সেন্ট বাট্টা হয় হলো দুশো বিশ টাকা, একটা শূন্য, দশ পার্সেন্ট মানে একটা শূন্য কাটা, দুশো বিশ, দুশো বিশের অর্ধেক কি একশো, একশো দশ, একশো দশ, ঠিক আছে, মাইনাস, এটা হলো বাট্টা। তোমরা এটা খাতায় ক্যালকুলেশন করে দেখাবে, ঠিক আছে। তাহলে কত হলো এখানে শূন্য শূন্য নয়, এখানে হলো দুই আট, তাহলে তাহলে দুশো বিশ থেকে যদি দুই হাজার দুইশো বাইশশো থেকে যদি আমরা একশো দশ বাদ দিই তাহলে কত হয় দুই হাজার নব্বই, ঠিক আছে। তাহলে এখানে কত আসবে, এখানে আসবে হলো, এখানে শুধু আমরা অ্যামাউন্ট লিখবো, ঠিক আছে, ক্যালকুলেশান বাইরে দেখাতে হবে। তাহলে প্রথমটা হয়ে গেল, একেবারে সহজ অঙ্ক, ঠিক আছে। এরপরে কি জানুয়ারি এগারো তারিখ, জানুয়ারি এগারো তারিখ, এগারো তারিখ কি বলতেছে, সালাম ব্রাদার্সকে ফেরত প্রতি কেজি একশো বিশ টাকা দরে দশ কেজি চিকন মসুরের ডাল। তাহলে আমরা এখানে লিখি সালাম ট্রেডার্স, সালাম ট্রেডার্স হিসাব, ঠিক আছে। তাহলে এখানে কি আছে, এখানে আছে হলো দেখো একশো বিশ টাকা দরে দশ কেজি, তার মানে এক হাজার দুশো টাকা। ঠিক আছে, তাহলে কত? একশো বিশ টাকা কেজি দরে, একেবারে সহজ, ক্যালকুলেটর স্যার একশো বিশ আর দশ মানে একটা শূন্য খালি যোগ করে দিবা। তারপরে কি বাট্টা কত? বাট্টা হলো দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট মানে হলো একশো বিশ। আমরা জানি দশ পার্সেন্ট মানে বারোশো একটা শূন্য শুধু কাটা দিতে হবে। ঠিক আছে, তাহলে আমরা কত পাইতেছি? এখানে হলো আশি, এখানে হলো শূন্য, তাহলে বারোশো থেকে বারোশো থেকে যদি আমরা একশো বিশ বাদ দিই তাহলে কত পাবো? এক হাজার আশি। এরপর হলো জানুয়ারি সাতাশ, এটা কি? এটা হলো কালাম ব্রাদার্স, কালাম ব্রাদার্স হিসাব। তাহলে ডেবিট ডেবিট নোট নম্বর যদি এখানে দেওয়া থাকে তাহলে আমরা লিখতাম, সূত্র যদি দেওয়া থাকতো তাহলে আমরা লিখতাম, যেহেতু দেওয়া নেই সেহেতু আমরা লিখতেছি না। ঠিক আছে, তাহলে হলো কি, এখানে কি আছে? কালাম ব্রাদার্সকে কি করা হয়েছে? বিশ কৌটা দুধ প্রতি কৌটা একশো টাকা, তাহলে কত হয়? দুই হাজার। বিশ কৌটা দুধ প্রতি কৌটা একশো টাকা, তাহলে হয় হলো দুই হাজার টাকা। কারবারি বাট্টা হলো কত? পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে কত? একশো টাকা। ঠিক আছে, কিভাবে? দশ পার্সেন্ট মানে হলো দুইশো টাকা আর পাঁচ পার্সেন্ট মানে হলো একশো টাকা, তাহলে এটা কত হবে? উনিশশো টাকা। একেবারে সহজ, এগুলো এগুলো করতে ক্যালকুলেটর লাগে না। তাহলে কত হলো এখানে? উনিশশো টাকা। এবার আমার টোটাল করব, তাহলে জিরো জিরো জিরো, এরপরে কত? আট নয় সতেরো সাত, এরপরে কত? নয় একে দশ, এক ছিল দুই তিন আর দুই পাঁচ, তাহলে কত হলো? টোটাল হলো পাঁচ হাজার সত্তর টাকা। ঠিক আছে, এই হলো আমাদের অঙ্ক, একেবারে সহজ। তাহলে এটা হলো ক্রয় ফেরত জাবেদা।